হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দুর্দান্ত একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। রাজ্যে আবারও কর্মী নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে, যেখানে ন্যূনতম যোগ্যতায় তোমরা আবেদন করে ফেলতে পারবে। তোমাদের বয়স যদি ৪৫ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদনটি করে ফেলতে পারছো। সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে তোমাদের আবেদনটি করতে হবে। অফলাইনের মাধ্যমে আবেদনটি করে তোমাদেরকে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্রটি অলরেডি প্রকাশ করা হয়েছে, যেটিকে ফিল আপ করে তোমাদের জমা করতে হবে 18 অক্টোবরের মধ্যে। 18 অক্টোবর আবেদন প্রক্রিয়া শেষ হবে। 18 অক্টোবরের মধ্যে তোমাদেরকে আবেদনটি করে ফেলতে হবে। এখানে মাসিক বেতন হিসেবে 31,000 টাকা করে তোমরা পার মান্থ পেয়ে যাচ্ছ। ভালো মানেরই বেতন রয়েছে, 31,000 টাকা করে প্রত্যেক মাসে সাম্মানিক হিসেবে তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করি যে কোন পদে নিয়োগ করানো হবে, তার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কারা কারা আবেদনের যোগ্য, কোথা থেকে তোমরা আবেদন ফর্মটি সংগ্রহ করবে এবং কিভাবে আবেদন ফর্মটি তোমরা ফিল আপ করে জমা করবে, সমস্ত তথ্য তোমাদেরকে স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে জানাতে চলেছি। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে একটি তথ্যও কিন্তু তোমরা মিস করবে না। আর যারা বাংলা ONLINE TIPS চ্যানেলের নতুন দর্শক রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলো না। আর তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানাবে। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। তো এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি যেটি পাবলিশড হয়ে এসেছে। এখানে মেমো নম্বর এবং ডেট তোমরা দেখতে পাবে। ডেট এবং মেমো নম্বর সহ এই নোটিশটি পাবলিশড হয়ে এসেছে, যেখানে ইন্ডিয়ান সিটিজেন হলে তোমরা আবেদন করতে পারবে। ভারতীয় নাগরিক হলেই এখানে আবেদনের যোগ্য হচ্ছে। 20 সেপ্টেম্বর থেকে অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং 18 অক্টোবর পর্যন্ত কিন্তু তোমরা আবেদনটি করে ফেলতে পারবে। তো চলো কিভাবে তোমরা ফর্মটি ফিল আপ করবে সেটি তোমাদের সঙ্গে আলোচনা করে নিই। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদেরকে ফিল আপ করে তার সঙ্গে সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে নির্দিষ্ট ঠিকানা পাঠাতে হবে। তো তোমরা কিভাবে আবেদন ফর্মটি ফিল আপ করবে, যে ডান দিকে যে বক্সটি রয়েছে এখানে তোমার পাসপোর্ট সাইজের একটি রঙিন ফটো বসাবে। আঠার মাধ্যমে ফটোটি এখানে লাগিয়ে দেবে, কোনো রকম পিন বা স্টেপল করবে না, সেলাই করবে না, আঠার মাধ্যমে ছবিটিকে এখানে বসিয়ে দেবে। 1 নম্বর ঘরে তুমি কোন পোস্টের জন্য আবেদন করছো সেটি লিখে দেবে, তোমার নাম, অ্যাপ্লিকেন্টের নাম লিখে দেবে, age and date of birth, তোমার বয়স এবং ডেট অফ বার্থ বসিয়ে দেবে। এখানে ফাদার্স নেম অথবা গার্জেন নেম বসিয়ে দেবে, তোমার রেসিডেন্টাল অ্যাড্রেস দিয়ে দেবে, তোমার গ্রামের নাম, তোমার post office, police station, pin number সবকিছু এখানে বসিয়ে দেবে, তোমার জেলার নাম সবকিছু বসিয়ে দেবে। রেসিডেন্টাল অ্যাড্রেসে এখানে কন্ট্যাক্ট নম্বর বসিয়ে দেবে, তোমার ভ্যালিড ইমেল আইডি একটি বসিয়ে দেবে। 8 নম্বর ঘরে এখানে তোমার প্যান নম্বর বা ভোটার এপিক নম্বর বসিয়ে দেবে। 9 নম্বর ঘরে কি রয়েছে, একাডেমিক কোয়ালিফিকেশন, সেখানে কি তোমার এখানে বসিয়ে দেবে, তুমি কি কি পরীক্ষা দিয়েছো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন সবকিছু যা যা তুমি পরীক্ষা দিয়ে থাকবে পরীক্ষার নামগুলো এখানে বসিয়ে দেবে। কত সালে পাশ করেছিলে এখানে এই ঘরটিতে বসিয়ে দেবে। কোন বোর্ড, কাউন্সিল বা ইউনিভার্সিটির আন্ডারে তুমি এই পরীক্ষাগুলো দিয়েছো সেগুলো এখানে লিখে দেবে। কতর মধ্যে পরীক্ষা হয়েছিল এবং কত নম্বর পেয়েছিলে পরীক্ষাগুলোতে সেইগুলো এখানে বসিয়ে দেবে। মার্কসগুলো কত পার্সেন্টেজ ছিল তোমার মার্কসের সেটি এখানে বসিয়ে দেবে। তাহলে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশনসের ঘরটি সম্পূর্ণ নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। এরপর দেখো এখানে যে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ঘরটি রয়েছে, এখানে তুমি যদি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স তোমার থেকে থাকে তাহলে এই ঘরটি তুমি পূরণ করে দেবে, যে কোন পোস্টে তুমি কাজ করেছো, কবে জয়েন করেছিলে, কোন অর্গানাইজেশন থেকে করেছো, তোমার কাজের ধরন কি ছিল, সবকিছু এখানে ঘরগুলিতে পরপর বসিয়ে দেবে। তারপরে এখানে বাঁ দিকে ডেট দিয়ে দেবে এবং প্লেস দিয়ে দেবে। বাঁ দিকে ডেট প্লেস দেওয়া হয়ে গেলে ডান দিকে এখানে তোমার ফুল সিগনেচার করে দেবে। অ্যাপ্লিক্যান্টের ফুল সিগনেচার করে দিলে তাহলে তোমার আবেদন পত্রটি কিন্তু নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। এটির সঙ্গে সমস্ত ডকুমেন্ট কিন্তু তোমাদের জেরক্স কপি করে দিতে বলা হয়েছে। সমস্ত সার্টিফিকেটসের জেরক্সগুলো তোমরা এখানে দিয়ে দেবে। তো আবেদনপত্রটি ফিল আপ করে তার সঙ্গে ডকুমেন্ট সহ তোমাকে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। তো তোমরা কোন পোস্টের জন্য আবেদন করছো এখানে দেখে নাও কোন পোস্টের জন্য আবেদন করতে হবে। তো এখানে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট RA বা রিসার্চ অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য আবেদন করতে হবে। এই পদের জন্য অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসেবে তোমাদেরকে পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে, post graduate degree in microbiology অথবা মলিকিউলার বায়োলজি, ভাইরোলজি অথবা বায়োটেকনোলজিতে তোমাদেরকে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে। তো এখানে তোমাদের গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হচ্ছে মাইক্রোবায়োলজি, মলিকিউলার বায়োলজি, ভাইরোলজি অথবা বায়োটেকনোলজির ওপরে যে কোনো গভর্নমেন্ট ইউনিভার্সিটি থেকে। তাহলে তোমরা এই রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পদে আবেদনটি করতে পারবে। এছাড়া যদি তোমার আরও হায়ার একাডেমিক কোয়ালিফিকেশানস থাকে তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। তোমাদেরকে ওয়ার্কিং নলেজ থাকতে হবে MS office এবং ডাটা ম্যানেজমেন্টের উপরে, এবং তোমরা যদি লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকো তাহলে কিন্তু সুবিধা পাবে। তো এখানে মাসিক বেতন হিসেবে কিন্তু 31,000 টাকা করে পার মান্থ তোমরা পেয়ে যাচ্ছ, ভালো মানেরই বেতন দেওয়া হবে। তো এই রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করলে এখানে বয়স সীমাটি তোমাদের বলা হয়েছে 45 বছরের মধ্যে বয়সটি থাকতে হবে। 45 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। এখানে লোয়ার এজ লিমিট বলা নেই, 18 বছর হয়ে গেলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তবে আপার এজ লিমিট হিসেবে 45 বছরের মধ্যে তোমাদের বয়সটি হতে হবে। 1 সেপ্টেম্বর 2025 অনুযায়ী তোমাদের বয়সের হিসেবটি করে নিতে হবে। এখানে কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে, কোনো রকম টিএ বা ডিএ প্রদান করা হবে না ইন্টারভিউয়ের সময়। তো এই নোটিশটি কিন্তু পাবলিশড করা হয়েছে Government of West Bengal, Office of the Principal, RG Kar Medical College and Hospital, 1 Khudiram Bose Kolkata 700004। এখান থেকে কিন্তু নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে, যার ডেট এবং মেমো নম্বর তোমরা দেখতে পাবে। তো Government of West Bengal, Office of the Principal, RG Kar Medical College and Hospital থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে এবং যে অ্যাড্রেসে গিয়ে তোমরা এই অ্যাপ্লিকেশনটি জমা করবে সেটিও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তো এখানে বলা হয়েছে Department of Microbiology, 5th floor, Academic Building, RGKMC&H, Kolkata. এই অ্যাড্রেসে তোমরা অ্যাপ্লিকেশনটি পাঠাবে। তো যে অ্যাপ্লিকেশনটি তোমরা পাঠাবে তার সঙ্গে যে যে সাপোর্টিং ডকুমেন্টগুলি তোমাদের দিতে হবে, এখানে বলা রয়েছে যে application along with self attested copy of qualifications, তোমার যে যোগ্যতা রয়েছে সেই কোয়ালিফিকেশনসের সার্টিফিকেটগুলো দিতে হবে তোমাকে এবং রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ তোমাকে দিতে হবে 2 কপি, দুটো রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোকপি এবং তোমার সমস্ত এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, তোমার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, তোমার ভোটার কার্ড, আধার কার্ড, সমস্ত কিছুর জেরক্স কপি তোমাকে করে তাতে সেলফ অ্যাটেস্টেড করে একটি নির্দিষ্ট এনভেলাপে ভরতে হবে। সিল্ড এনভেলাপে ভরে তোমরা জমা করবে। 20 তারিখ থেকে অলরেডি, 20 সেপ্টেম্বর থেকে অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং 18ই অক্টোবর পর্যন্ত কিন্তু আবেদনটি তোমরা করতে পারবে। ইন্টারভিউয়ের জন্য যে ডাকা হবে এলিজিবল ক্যান্ডিডেটদের, তাদের ইন্টারভিউয়ের ডেট এবং টাইম এবং তাদের নাম সব কিছু প্রকাশ করা হবে এই ওয়েবসাইটে 1 নভেম্বর 2025 তারিখে। এই যে www.wbhealth.gov.in এই ওয়েবসাইটে তোমরা তোমাদের নাম এবং ইন্টারভিউয়ের ডেট, জায়গা সবকিছু জানতে পারবে 1 নভেম্বর 2025 তারিখে। তো এখানে 18ই অক্টোবর পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো। দুপুর 2টো পর্যন্ত কিন্তু আবেদন তোমরা করতে পারবে 18ই অক্টোবর। অফিস আওয়ার্সে যাবে তোমরা, কোনো রকম ছুটির দিন এবং রবিবার বাদে কিন্তু যেতে হবে। অফিস টাইমে গিয়ে তোমরা জমা করে আসবে। তো এখানে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট RA এই পদের জন্য আবেদন তোমাদের করতে হবে। পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকলে হবে, মাইক্রোবায়োলজি, মলিকিউলার বায়োলজি, ভাইরোলজি অথবা বায়োটেকনোলজির ওপরে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে হায়ার কোয়ালিফিকেশন থাকলে ভালো। ওয়ার্কিং নলেজ তোমাদের থাকতে হবে MS office এবং ডাটা ম্যানেজমেন্টের উপরে। 31,000 টাকা করে কিন্তু পার মান্থ তোমরা এখানে বেতন পেয়ে যাবে। তো কোনো রকম এক্সাম ছাড়া ইন্টারভিউয়ের মাধ্যমে তোমরা কিন্তু নিয়োগের সুযোগ পাচ্ছ এই আরজি কর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। তো যারা নিজেদেরকে যোগ্য বলে মনে করছো তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশনটি করে ফেলবে। 18 অক্টোবর পর্যন্ত কিন্তু সময় রয়েছে, হাতে বেশ অনেকটাই সময় রয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে ফিল আপ করে তার সঙ্গে সমস্ত ডকুমেন্ট দিয়ে তোমরা জমা করে আসবে। তো আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক করতে কিন্তু ভুলবে না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো।